দোকান, অনেকেই দোকান দিতে চান এবং কেমন দোকান দিতে চান এটা নিয়ে অনেকেই অনেক রকমের চিন্তা ভাবনার মধ্যে থাকেন। অনেকেই মোবাইল ব্যাংকিংয়ের যে দোকান, অর্থাৎ বিকাশের দোকান, তারপরে হচ্ছে ফ্লেক্সিলোডের দোকান, এরকম দোকান দেখেন এবং অনেকেই চিন্তা ভাবনা করেন যে আমি এই ধরনের একটা দোকান দিব এবং এই ধরনের দোকানের তো আপনার মধ্যে কোনো আইডিয়া নাই, সেক্ষেত্রে আপনি কিভাবে শুরু করবেন। তো বন্ধুরা, এই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে বলছি, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে নিচের দিকে সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখান থেকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। তো বন্ধুরা, মূল আলোচনায় ফিরে আসছি যে মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিং বলতে আপনার বিকাশ, রকেট, নগদ সহ আনুষঙ্গিক কয়েকটি মোবাইল ব্যাংকিং সেবা রয়েছে, যেটির এজেন্ট হতে হবে আপনাকে। তার আগে আপনাকে অবশ্যই একটি দোকান নির্বাচন করতে হবে একটা ভালো পজিশনে। তো দোকান নির্বাচন সেটা আপনার উপরে নির্ভর করছে আপনি কোথায় দোকান নির্বাচন করবেন। তো পরের বিষয় হচ্ছে যে আপনাকে এইগুলোর এজেন্ট নিতে হবে। এজেন্ট নিতে হবে কিভাবে? তো আপনার পাশের যে বাজারটি রয়েছে সেখানে দেখবেন যে অনেক বিকাশের দোকান রয়েছে এবং সেই বিকাশের দোকানে প্রতিদিন কোম্পানির তরফ থেকে একজন করে প্রতিনিধি আসেন সেই দোকানগুলোতে লেনদেন করার জন্য। তো আপনি তার সাথে যোগাযোগ করবেন এবং তাকে বলবেন যে ভাই, আমি একটা বিকাশ এজেন্ট নিতে চাই, রকেট এজেন্ট নিতে চাই বা নগদ এজেন্ট নিতে চাই। যেই এজেন্ট থেকে যেই লোক আসে আপনি তার সাথে কথা বললে আপনি খুব সহজে এই এজেন্টগুলো পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, আপনার দেখবেন যে যেই দোকানে গ্রামীণ ফোনের লোক আসে রিচার্জ দেওয়ার জন্য, সেই দোকান থেকে লেনদেন করে, সেই প্রতিনিধির সাথে আপনাকে কথা বলতে হবে এবং পাশাপাশি বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল ওনাদের সাথেও কথা বলবেন এবং ওনাদের কাছ থেকে একটি করে আপনার রিচার্জের সিম নিতে হবে। তো বন্ধুরা, এই এই প্রক্রিয়াটি সম্পন্ন করার পরে আপনার যখন সমস্ত কিছু হয়ে গেল, আপনার ফ্লেক্সিলোডের সিম সব অপারেটরের হয়ে গেল এবং মোবাইল ব্যাংকিংয়ের এজেন্ট যখন আপনি হয়ে গেলেন, তখন আপনি একটা ব্যবসা শুরু করতে পারবেন প্রাথমিক অবস্থায়। এবং এই ব্যবসা করার জন্য আপনাকে প্রাথমিক অবস্থায় কমপক্ষে এক লক্ষ টাকা চালান লাগবে। যদি বেশি চালান হয় তাহলে তো আরও ভালো কথা, তবে এক লাখ টাকা দিয়েও কিন্তু শুরু করা সম্ভব। তো তারপরে যখন আপনি দোকান দিলেন, আপনি ধরেন আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি যে ধরেন মোবাইল রিচার্জের যে ব্যবসা, সেখানে হাজারে আঠাশ টাকা লাভ হয়। তাহলে আপনাকে যদি প্রতিদিন পাঁচ হাজার টাকা লেনদেন করেন, আপনি যদি পাঁচ হাজার টাকা লেনদেন করেন, আঠাশ গুণন পাঁচ, আপনি একশো চল্লিশ টাকা পাচ্ছেন হচ্ছে এই মোবাইল রিচার্জ করে। এবং এখন কিন্তু টাকা লেনদেনের একটা বড় মাধ্যম কিন্তু মোবাইল ব্যাংকিং। আপনারা চাইলে মোবাইল ব্যাংকিংয়ের এজেন্ট নেবেন। এজেন্ট নেওয়ার পরে সেখানে অবশ্যই আপনাকে কিছু অ্যাভেলেবেল টাকা রাখতে হবে, কারণ একজন কাস্টমার আসবে, ক্যাশ আউট বা ক্যাশ ইন করার জন্য। তো দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা অনেক সময় অনেক ব্যবসায়ীরা লেনদেন করে থাকেন। তো সেই হিসেবে আপনাকে এক লক্ষ টাকা যদি মোবাইল ব্যাংকিং বাবদ যদি আপনি রিজার্ভ রাখেন তাহলে পরে এই ব্যবসাটার জন্য আপনি মোটামুটিভাবে চলে যাচ্ছেন। আর যেহেতু মোবাইল রিচার্জের যে ব্যবসা, মোবাইল রিচার্জের যে কোম্পানি, এটি একদিন পর পর বা প্রতিদিন আসে, এই জন্য এখানে আপনাকে মাত্র দশ হাজার টাকা চালান লাগতেছে। তো এক লাখ টাকা থেকে এক লাখ দশ হাজার টাকার ভিতরে আপনি খুবই ভালো একটা বিজনেস করতে পারবেন। এবং যদি আপনার এই ব্যবসা প্রতিষ্ঠানটি একটি ভালো জায়গায় হয় এবং এমন একটা জায়গায় হতে হবে ব্যবসা প্রতিষ্ঠানটা যেখানে মানুষ লোক সমাগম বেশি হয়, আপনার দোকানের সামনে দিয়ে অসংখ্য লোক লোকজন চলাফেরা করে, এরকম যদি পজিশন হয়ে থাকে তাহলে পরে আপনি সেই ধরনের একটা দোকান নির্বাচন করবেন এবং সেখানে আপনি দোকান দিবেন। তাতে করে প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করা সম্ভব। এবং আমি অনেক রিসার্চ করে দেখেছি, অনেক দোকানে ঘুরে দেখেছি, আমার অনেক বন্ধুদের এই ধরনের দোকান রয়েছে যারা মোবাইল রিচার্জ এবং মোবাইল ব্যাংকিংয়ের এই ব্যবসাটি করে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। আর পাশাপাশি যদি আপনাদের এক্সট্রা কোনো পরামর্শের প্রয়োজন হয় এই সংক্রান্ত, তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে আপনারা আমার নাম্বার দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি আমার সাধ্যের মধ্যে যতটুকু, আমি যতটুকু জানি ততটুকুর মধ্যে আমি আপনাকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। তবে সবচেয়ে বেশি ভালো হয় যে আপনার আপনি যেই ধরনের দোকান দিতে চাচ্ছেন, আপনার পাশে যে বাজার রয়েছে, যে মার্কেট রয়েছে, সেখানে এই ধরনের যে যারা দোকান দিয়েছেন তাদের কাছে যদি আপনি গিয়ে বলেন যে ভাই আমি তো এই বিজনেস করতে চাই, আমাকে একটু পরামর্শ দেন, তখন ওনারা আপনাকে বুঝায় বলবে। এটার জন্য এত কঠিন, অনেকেই মনে করেন যে এটা অনেক কঠিন কাজ, এটা আমি পারবো কি না। তো এটা অনেকেই করতেছেন এবং অনেক সহজ একটা কাজ। এবং যারা বেকার রয়েছেন, এক দুই লাখ টাকা চালান রয়েছে, তারা টাকা দিয়ে কি করবেন ভেবে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না, তো আপনারা চাইলে এই ধরনের একটা দোকান দিতে পারেন। আর যখন আপনি দোকানে বসবেন তখন আপনার মাথার মধ্যে অনেক ধরনের বুদ্ধি চলে আসবে, অনেক ধরনের ব্যবসার আইডিয়া চলে আসবে। আসলে একটা দোকানে যখন আপনি বসবেন তখন সেখানে একটা ব্যবসা করতে করতে আর একটা ব্যবসার লাইন খুলে খুলে যায়। আপনি <clears throat> বাড়িতে বসে থাকলে কিন্তু আপনার এই ব্যবসার লাইনগুলো খুলবে না। তো আপনি চাইলে এই ধরনের একটা দোকান দিতে পারেন যদি আপনার মনে যদি সাহস থাকে। এবং আরেকটি কথা বলি যে প্রাথমিক অবস্থায় দোকান দেওয়ার পর এক দুই মাস দোকানটা একটু কম চলে, মানুষ মানুষ জানে কম যে আপনি এখানে একটা দোকান দিয়েছেন, আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা আস্তে আস্তে জানবে, কাস্টমার আস্তে আস্তে ক্রিয়েট হবে। তো এই জন্য এক দুই মাসের মধ্যে অনেকেই হতাশ হয়ে যায় যে আমি মনে হয় ব্যবসা করতে পারবো না, আমাকে দ্বারা মনে হয় ব্যবসা হবে না, আমার কাছে তো কোনো কাস্টমারই আসে না, তাহলে আমি কিভাবে ব্যবসা করব। এই ধরনের যদি মন মানসিকতা থাকে তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। ব্যবসা করতে হলে আপনাকে সেখানে মনোযোগ সহকারে দুই চার ছয় মাস বসে থাকতে হবে।
এবং ধৈর্য সহকারে বসতে হবে এবং নিয়মিত দোকান খোলা রাখতে হবে। কাস্টমার নেই নেই কাস্টমার নাই এজন্য আপনি দোকান বন্ধ করে রাখলেন তা করলে কিন্তু হবে না। কাস্টমার নেই, আপনি দোকান খোলা রাখছেন এবং আপনি ব্যবসা চালিয়ে যান, এক সময় না এক সময় আল্লাহ তাআলা আপনাকে ওখানে বরকত দিবে। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সটি ফাঁকা থেকে যাবে আপনার জন্য, কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামত। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।